কারো বাড়িতে যদি দিদি না থাকে বা বোন যদি না থাকে, তাহলে কি সেই বাড়ির যদি কোনো ছোট একটা বাচ্চা থাকে তাহলে কি সে রাখি পরবে না? নিশ্চয়ই পরবে। কেন পরবে না? কারণ রাখি হচ্ছে এমনই একটা বন্ধন, সেটা যে কেউ যে কাউকে পরাতে পারে। রাখি হচ্ছে একটা ভালোবাসার সৃষ্টি করে, রাখি হচ্ছে সে একটা ভালোবাসার বন্ধন তৈরি করে। তো আজকের দিনে আমার ছেলে যাতে কোনো কষ্ট না পায়, সে যাতে না ভাবে যে আমার একটা দিদি নেই বা বোন নেই, থাকলে আমাকে রাখি পরাতো, এই কষ্টটা যেন সে না পায়, তার কারণে কিন্তু আমার শাশুড়ি মা প্রত্যেক বছর আমার ছেলের জন্য মিষ্টি কিনে নিয়ে আসে, রাখি কিনে নিয়ে আসে। ওর জন্য ওপরে দেখতেই পাচ্ছ একটা ক্যাডবেরিও রয়েছে। তো এইগুলো দিয়ে কিন্তু নিয়ম করে যেভাবে ভাই মানে বোনেরা তার দাদা বা ভাইদেরকে রাখি পরায়, আমার শাশুড়ি মা কিন্তু প্রত্যেক বছর এই নিয়ম পালন করেই কিন্তু আমার ছেলেকে রাখি পরায়। এটাতে কিন্তু আমার ছেলে ভীষণ আনন্দ পায়, খুব খুশি হয়ে যায়। তো রাখি পরাতেই যে শুধু দিদি বোন লাগবে তা কিন্তু নয়, সেটা যে কেউ পরাতে পারে।